চিলির আতাকামা মরুভূমিতে এক বিরল দৃশ্য দেখা দিয়েছে। বছরের বেশিরভাগ সময়ে যেখানে ধুলো উড়তে থাকে, সেই নির্জন মরুপ্রান্তরে এখন রঙিন ফুলের গালিচা। এ যেন মরুর বুকে ক্ষণিকের এক রূপকথা। চিলির লানুস দে চায়ে জাতীয় উদ্যান এলাকায় এবছর অস্বাভাবিক বৃষ্টিপাতের পর বুনো ফুলগাছে ভরে গেছে আতাকামা মরুভূমি। বিশ্বের সবচেয়ে শুষ্ক এই মরুভূমিতে বছরে গড়ে মাত্র দুই মিলিমিটার বৃষ্টি হয়। তবে এ বছরের শীতে পাহাড়ি অঞ্চল এবং পাদদেশে নজিরবিহীনভাবে ব্যাপক বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির পানিতেই মাটির নিচে ঘুমিয়ে থাকা দুই শতাধিক প্রজাতির বীজ জেগে উঠে ফুলে ফুলে ভরে গেছে। গোলাপি, বেগুনি, হলুদ আর নীল নানা রঙের এই উৎসবে মরুভূমি যেন নতুন প্রাণ পেয়েছে। এই ক্ষণস্থায়ী ফুলের মরু দেখার জন্য ছুটে আসছেন হাজারো মানুষ। রাজধানী সান্তিয়াগো থেকে আটশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে অনেকেই আসছেন এই রঙিন গালিচা দেখতে। এই বিরল প্রকৃতি রক্ষায় চিলি সরকার দু হাজার তেইশ সালে পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এলাকাকে জাতীয় উদ্যান ঘোষণা করে। নাম দেওয়া হয়েছে ডেজার্ট ব্লুম ন্যাশনাল পার্ক। গবেষকেরা বলছেন, পৃথিবীর আর কোথাও মরুভূমি এভাবে ফুলে ফুলে ভরে ওঠে না। তাই আতাকামার এই ক্ষণিকের রূপ যতদিন আছে উপভোগ করা ছাড়া কোনো বিকল্প নেই।